আসসালামু আলাইকুম। আমার নাম পারভিন, বয়স পঞ্চাশ শুধু, বাসা হইল নরসিংদী রায়পুরা মেথিগামলা। সমস্যা এই আড়ুটার মধ্যে দুঃখ পাইতাম, নিচে বইতে পারি না, নামাজ পড়তে পারি না, সজদা দিয়া চেয়ারও বইয়া উঁচা কোনো জিনিসের সজদা দিয়া নামাজ পড়ুন লাগে। এরপরে এই রোগটা আছে না, এই রোগটা খিসা মারে, টানা মারে, এরপরে দেয় আড়ুটা দুঃখ পাই। তখন গিয়া কিছুদিন পরে গিয়া এই আড়ুর এই সাইডটার মধ্যে একটু একটু ব্যথা করে, ব্যথা করে আড়ুটা এমনি জমায় এমনি বইতাম চাইলে রোগটা খিসা মারে। এরপরে ইটার থেকে আবার কিছুদিন পরে কোমরের এই সাইডে, মানে আজকে যদি কোমরের সাইডে খারাপ লাগে, দুদিন পরে আর কোমরের সাইডে কোনো খারাপ নেই, ঠেঙ্গো জায়গা। তখন এই ঠেংরা বালা। তখন এটার থেকে এই সমস্যাগুলো দেয়া দিতে গিয়া পরে দেখি কি যে এই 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 জায়গাটাই এতটুক জায়গা অবসর মতন হয়ে যাবে। তখন নিজেও এমনি আস্তে আস্তে হাতে ইমন ইমন করলে কিছুক্ষণ পরে গিয়া এটা ছাইরা দিই। এইগুলি কতদিন বড় এই ঠেঙ্গা মেরে পরে দেখি গিয়া আস্তে আস্তে এটা তো বড় হইতাছে, এটা তো বড় হইতাছে, এটা বড় হইলেও ব্যথা করে না, দুঃখ পাই, রগটা টানা লাগে। এরপরে দা এই এই সাইডটার মধ্যে এই জায়গাটার মধ্যে এই এইটার যেমন করে এই সাইডটার মধ্যে এতটুক জায়গা লোক, তখন চিপ টিপ দিলে এমনি এমন টেমন করলে পরে সাইডা দেয় লগে লগে। এই সমস্যাটা হয়েছে আরু মাঝে দুঃখ পাই দুঃখ পাই বইতাম পারি না, যে বছর তিনেক দূরে কে এমনি কোনো ওষুধ পরে খাইছি না। তখন যখন চলতে পারি না তখন ভৈরব একটা ডাক্তার দেখাইছি, পরে ডাক্তারে পরীক্ষা করলো, পরীক্ষা করে করলো যে হাড্ডি ক্ষয় হয়ে গেছে গা। পরে ওষুধ লিখছে, লিখছে পরে আইনা খাইছি কিছুদিন, খাওয়ার পরে বালা কাম কাজ করতেছি, ওষুধ খাওয়া বন্ধ হয়েছে, পরে আবার হেরমই লাগে। পরে এই ডাক্তার কাছে আর যাই না। পরে আবার কিছুদিন গেছে গা, পরে কল দিল যাই আবার ডাক্তারটা দেখাই, পরে আবার ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে গেছি পরে কষি, পরে কয় দেখেন ওই ডাক্তারে বললো যে ওইগুলা বাতের ব্যথা, বাতের থেকে সমস্যা হয়ে গেছে, আপনি আপনি ঢাকা একটা বালা ডাক্তার দেয়।
তখন আমার পুতের বউ লগে কইলাম যে এই সমস্যা, পরে হেরা কইতাছে যে কিছুদিন পরে আপনি এমনি ওষুধ পরে খাইন, তো ভৈরব তারপরে কোনো ওষুধ পরে খাইছি না, সহ্য না করতারলে পাশের ঠেঙ্গা টাইনা যখন সামনে নিতারছি না আটতারছি না, তখন কি খাইছি একটা নাপা বড়ি খাইছি। নাপা বড়িটা খাইলে পাঁচ ছয় দিন বালা, আটতাম চারতাম পারি, বইতাম তো এটা পারি না, ঠেং বেড়াতাম পারি না। তো নাপা বড়িটা খাইলে পাঁচ ছয় দিন ভালা গেছে, আবার মনে হয়েছে। তখন আবার সহ্য না করতে একটা নাপা বড়ি গেছি, আর কোনো ডাক্তার দেখাইছি না। তখন বউর লগে করার পরে বউ কইছে যে কিছুদিন পরে আমরা আইতাছি ছুটিতে, আয়া ঢাকা বালা ডাক্তার দেখে আপনার দেখাবো, আমারও ব্যথা আছে আমিও দেখাবো। এরপরে দেওয়া পুত বউ নাতি তা ঈদের এক সপ্তাহ আগে আইসি, আইসে পরে পুতে কইতাছে যে ঈদ কাছে আইসি, অনেক কুরবানি টুরবানি কিনুন ঝামেলা, ঈদের পরে একবারে লিয়ে যাবো, এই ঈদের পরে লিয়ে আনবো। এই সমস্যা আমার, আমার এই আডুটা বালা হইলে আমি মনে করি সব বালা, আমার আডুটাই অসম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমি গত দশ দিন আগে এনয়া ভর্তি হয়েছি। এখন আল্লাহ দিলে আমি অনেক সুস্থ হয়ে গেছি গা, ভালো, আমার তো কোনো খারাপ লাগে না, কিছু নাই, মানে ব্যথা টেথা কিচ্ছু নাই। আটতাম পারি, সিঁড়িও পাইতাম পারি, সবই করতাম পারি। আগে ব্যথার জন্য আইসি বেলা তো ব্যথা লড়তে চড়তে পারছি না, আইসি বেলা লড়তাম চড়তাম পারছি না। আবার যত ছয় সাত দিন গেছে তারপরে আমি উপকার পাইতাছি। আজকে এগারো দিন হয়ে গেছে, আমার কিন্তু বিষ না কিছু নাই। পরিবেশ অনেক বালা, সিস্টার গুলো অনেক বালা, মেয়েরার মতন মার মতন করে, হেরার আমরা মেয়েরার মতন দিই। এটা আমার পেটের মাইয়ার মতন, এটা দূরে না, এটা আমার কাছে। খুব ভালো মানুষ, যত্ন করছে, আদর করছে, কত কিছু করছে। সফিউল্লাহ স্যার অনেক ভালো। ভালো হয়ে গেছে গালা দিলে বেটার দাঁড়াতে আমি আরো চেষ্টা করুম, আরো এমন বিশ জন তিরিশ জন মানুষের লগে কইতাম এই হসপিটালে যাও, এমন এমন সমস্যা লইয়া গেছি, এমন এমন ভালো লইয়া আইছি, তোমরা যাও। আমার সাথে আমার ছেলের বউ ভর্তি হয়েছি, তার একটু মোটামুটি কমতেছে, তার ব্যথাটা বেশি আছে, তাহলে তার ব্যথাটা ইয়ে হইতাছে না, একটু পরিবর্তন হয়েছে। আমার ব্যথাটা কম আছিল, তাহলে আল্লাহ দিলাম তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে গা। মানে আমার ছেলের বউয়ের যে ব্যথাটা গাড়ের ফিডের এগুলা কমছে, জয়েন্টের ব্যথাটা একটু লইছে, আর সপ্তাহখানে থাকতে হবে। সবাই লেগে আমার ছেলে লাগে যেমন দোয়া করি, তোমরা লাগে করি, হেরা লাগে করি, সবাই লাগে করি, ডাক্তারের লাগেও করি। ব্যথা সারা জীবন বালা, আল্লাহ যেমন সেরে ব্যথা দেয় না। এরারে কমু যে এরা তো জানো ওই ব্যথা যে আটতারছি না, এমন করছি এমন করছি। তো কতটি মানুষ আছে হেরাও আমার মতো নিমনই করে।
এরা কাছে বলুন কথাটি যে ইমুক হসপিটাল ইমুকখানা আমার ছেলে লইয়া গেছে, আমি আল্লাহ দিলে ভালো হয়েছি। যদি তোমরা তৌফিক থাকে তো আল্লাহ দিলে এটার মাঝে যাও। আমার জন্য দোয়া করবেন সারা বছর আল্লাহ যেমন আমার এই মনে রাখে। আর তোমরা লাগে আপনি দোয়া করুন যে আকা আল্লাহ রইল ইশারা, আর কেউ রইল আট দশ, কেউ কপাল দশ, ডাক্তারের আট দশ, চিকিৎসা ভালো মতো হয়েছে, আমার রোগ আল্লাহ দিলে ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।